সব রাগ অভিমান ভুলে কৃত্তি খেলল হোলি, অন্যদিকে মৃত্যুর মুখোমুখি হলো শ্রদ্ধা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাগ্যরেখার সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভাগ্যরেখা সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন অভয় আবিরকে বের করেছিল, তখনই সেখানে শ্রদ্ধা আসে। অভয় শ্রদ্ধাকে দেখে বলে, তুমি কিভাবে হোলি খেলবে? এভাবে উদাস হয়ে বলে শ্রদ্ধা, আমাকে ছেড়ে অভয় বাড়ির সবাই কতই উদাস হয়ে রয়েছে এই ব্যাপারটা ভাবুন। আমি জ্যোতিমাকে কথা দিয়েছি যে কালকে কৃত্তি হোলি খেলবে আমাদের সাথে, আর আমি কৃত্তিকে হোলি খেলার জন্য মানাবো। আমি বুঝতে পারছি না আমি কিভাবে কৃত্তিকে বোঝাবো। অভয় তখন বলে ওঠে, তোমার ভাগ্য অনেক ভালো যে তুমি এত বুদ্ধিমান একজন স্বামী পেয়েছো। তুমি দেখো কাল কৃত্তিকে লাল আবির মুখে মাখিয়ে আমি ভূত বানিয়ে দেব। অর্ধেক লাল লাগানোর কারণেই আর অর্ধেক লেগে লাল হয়ে যাবে, তারপর রং নিয়ে তার পেছনে ছুটবে। তখনই শ্রদ্ধা গড়ে আসে। ঋতু পেশি তখনই বলতে থাকে।